আসসালামু আলাইকুম। এই শীতে ভীষণ আপনাদের জন্য নিয়ে এসেছে hot and cool electric filter, যেটাকে বলে হচ্ছে ভীষণ আরও। সো এটা হচ্ছে আমরা আজকে একটা সেল করছি এবং কাস্টমারের বাসায় নিয়ে আসছি। কীভাবে সেটিং করতে হয় আমরা টেকনিশিয়ান সহ নিয়ে আসছি। আমাদের টেকনিশিয়ানে আমাদের এটা সেটিং করে দিবে কাস্টমারের বাসায়। সো এটা তিন রকম পানি খেতে পারবেন। হট, আপনি গরমের শীতের সময় হট পানি খেতে পারবেন। আবার এটাতে হচ্ছে কুলিং আছে, কুল মুড, আপনি হচ্ছে গরমকালে ঠান্ডা পানি খেতে পারবেন। আবার পাশে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনার নর্মাল। সো আপনি তিন অপশনে এটা পানি পান করতে পারবেন। এবং হচ্ছে পাঁচটা কিট থাকে, এটা আপনার পাঁচ স্তর বিশিষ্ট পানি পরিশুদ্ধ করবে। আপনি মিনারেল পানি পাবেন, বাজারের বোতলের যে পানিটা পান তার থেকেও বিশুদ্ধ পানি পেয়ে যাবেন এটাতে আপনি। সো এটা হচ্ছে আমরা আজকে সেল করছি, এটা নেট প্রাইস আছে হচ্ছে 21,300 টাকা। সো আমরা কাস্টমারের বাসায় নিয়ে আসছি, কাস্টমার বলছে যে এটা সে নেবে এবং সেটিং হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এটা সেটিং করতে আমাদের টেকনিশিয়ান, কোম্পানি প্রদত্ত নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এটা সেটিং করা হবে। সো অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে আজকে এই বাসায় সেটিং হবে এই আরোটা। সো দেখেন, দারুণ একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার।